তো গাইস মাছের বড়া মোটামুটি ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে আলুটা। Hello guys, welcome back to my channel crazy village cooking. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন তো ওয়েদার অনেকটা ভালো হয়ে গেছে, গরম অনেকটা কমে গেছে, বৃষ্টি অনেক জায়গাতে হচ্ছে, আমাদের বাঁকুড়াতেও বৃষ্টি হয়েছে, খুব ভালো ওয়েদার। তো আজকে এই সুন্দর ওয়েদারে আজকে তোমাদের সাথে একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করব। ঝিঙে দিয়ে মাছের ডিমের একটা অসাধারণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। জানি না তোমরা খেয়েছো কিনা, তো আজকের এই ভিডিওটা দেখতে থাকো, খুব সুন্দর হচ্ছে। আর আমি অনেক ছোট থেকে মায়ের হাতের এই রান্নাটা খেয়েছি, খুব ভালো লাগে। তো মাছের যে ডিম হয় সেটা খুব ভালো করে আহ ঝিঙে দিয়ে খুব সুন্দর একটা রেসিপি হয়। তো চলো কি কি নিয়েছি আজকে তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে খুব লেটে ভিডিওটা করছি, কারণ কি আজকে বেটুকে স্কুলে নিয়ে গেছিলাম। তো আজকে রবিবার, আজকে প্যারেন্টস মিটিং ছিল, তো বেটুদের সামার ভেকেশন পড়েনি, আঠারো তারিখ থেকে সামার ভেকেশনটা পড়বে, তার জন্য একটা মিটিং ডাকা হয়েছিল স্কুল থেকে, তো সেটাই গেছিলাম। তো একটু লেট হয়ে গেল, এখন সাড়ে বারোটার মতন বেঁচে গেছে। আর এখন স্নান টান করে চলে এসেছি, বেটুকে স্নান করিয়ে দিয়েছি। আর চলো রান্নাঘরে চলে এসেছি, দেখো কি কি করছি না করছি পুরো ভিডিওটা। আর আজকের রেসিপিটার জন্য আমি কি নিয়েছি তোমাদের সাথে একবার দেখি। দেখো কি কি নিয়েছি আমি রেসিপিটার জন্য। এখানে আমি দুটো ঝিঙে নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, দুটো আলু নিয়েছি, আর এটা হচ্ছে কি মাছের ডিম। আমি লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আগের থেকে ম্যারিনেট করে রাখলে কি হয় না, লবণটা খুব ভালো পরিমাণে ঢোকে আর খেতেও খুব টেস্ট হয়। তো চলো ফার্স্ট ফার্স্ট আমার কাজ হচ্ছে আগে সবজিগুলো কেটে নিচ্ছি, ঝিঙে আর আলু আর পেঁয়াজ। চলো চলো প্রথমে আলুগুলো এখন জলের মধ্যে থাক, আর এদিকে আমি ঝিঙেটা তখন কি কেটে নিচ্ছি, তিনটে টুকরো করে নিচ্ছি, তাহলে আমার কাটতে সুবিধা হবে ঝিঙেটা। দুটো ঝিঙে নিয়েছি আমি। চলো গাইস আমার তো ঝিঙেটা ছোলা হয়ে গেল, এবার ঝিঙেটা কাটবো। ঝিঙেটা একটু বড় বড় রাখবো। তো গাইস দেখো আমার ঝিঙে কাটা হয়ে গেছে কমপ্লিট। এরপর আমি পেঁয়াজগুলো পেঁয়াজটা কাটবো। চলো গাইস পেঁয়াজটা কেটে নিই এরপর। তো চলো গাইস দেখো আমি সবজিগুলো কেটে নিয়েছি, আলু, ঝিঙে আর এখানে পেঁয়াজ। তো প্রথমে মাছের ডিমটা আগে ভেজে নেব, চটকে নিচ্ছি, তারপরে খুব সুন্দর করে এটা ভাজা হবে। চলো দিয়ে দিচ্ছি সর্ষের তেলে ভাজবো। এটা কিন্তু খুব বেশি একদম তেল ছিটকে যায়, তো তার জন্য আমি প্রথমে একটু দিয়ে ঢাকাটা দিয়ে দেবো। চলো পুরোটাই দিচ্ছি, পরে আমি এটা কেটে নেব।
ভাবছিলাম যে গাইস ফুটবে, কিন্তু না, দেখলাম ফুটেনি। লো ফ্লেমে আমি রেখেছি বলে বেশি ফুটছে না। তো গাইস মাছের বড়া মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এটা একটু বড় আছে, তো এটা একটু খুন্তিটাতে করে কেটে দিচ্ছি। একটু বড় আছে সাইজটা, তো এটা একটু ছোট করে দিচ্ছি। যেগুলো একটু বড় বড় আছে সেগুলো একটু করে খুন্তি করে কেটে নিলে রান্নাটা করতে সুবিধা হবে। আর এই মাছের বড়া ভাজা কিন্তু খুব ভালো লাগে। এটা মানে তেঁতুল দিয়ে চাটনি মানে টক খেতেও খুব ভালো ভাতের সাথে। চলো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবারে মাছের বড়া ভাজা তেলে একটু তেল দিয়ে দিচ্ছি। আলুগুলো সুন্দর করে ভেজে নেব। এই মাছের যে এই যে বড়াগুলো রয়ে গেছে, তো এটা এটা তরকারিতে খুব টেস্ট লাগে খেতে। গুঁড়োগুলো এগুলো আমি আর তুললাম না, ভালো লাগবে খেতে। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো নামিয়ে নিচ্ছি আমি। দিয়ে দিচ্ছি আবার সর্ষের তেল। পেঁয়াজগুলো ভেজে নেবো এরপর। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবারে ঝিঙেগুলো দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। ভেজে রাখা আলু দিয়ে দেব, ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে দিচ্ছি এক চামচ, তাতে কি হবে ঝিঙেটার থেকে জলটা বেরিয়ে আসবে। হলুদ এক চামচ। দেখে নিই সেদ্ধ হয়েছে কিনা। আলুটা মনে হচ্ছে সেদ্ধ হয়েছে কি, একটু আছে গাইস, একটু আর একটু সেদ্ধ হবে, তার একবার ঢাকা দিয়ে দিতে হবে। তো চলো গাইস মনে হচ্ছে হয়ে গেছে, দেখে নি একবার।
আলুটা সেদ্ধ হয়ে গেছে, দেখো কেটে যাচ্ছে আলুগুলো, তো দেখে নিন একবার, সেদ্ধ হয়ে গেছে আলুটা। এরপর আমি মাছের ডিম ভাজার যেটা ভেজে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। এরপর নাড়িয়ে নিই। এর আগে আমি যখন যখন মা আগে করতো, তো এই বড় বড় যে বড়াগুলো ছিল মাছের ডিমের, তো আমরা সবাই মিলে ঘরে যখন খেতাম তখন এই বড়াগুলো মা বললো, মা ভেঙে ভেঙে দিত। আর আমাদের বাড়িতে অনেক অনেক লোক ছিল, তো তখন এই ছোট ছোট গুলো তখন আমরা খেতাম না, যেগুলো বড় বড় হতো সেগুলো আমরা খেতাম, খুব ভালো লাগতো। আর ভাই মানে আমার ভাই আর আমাদের মিলে মানে ঝগড়া করতাম যে কে বড়টা পাবে আর কে ছোটটা পাবে। সেই মাছের ডিমের যে এই তরকারিটা দারুণ লাগে, অসাধারণ টেস্ট হয় কিন্তু ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে এই তরকারিটা। তো তোমরা একবার বাড়িতে বাড়িয়ে তোমরা একবার বাড়িতে বানিয়ে খেও এই মাছের ডিম দিয়ে ঝিঙের তরকারি। তো দু মিনিট ভাজা ভাজা হোক একটু, তো হয়ে গেছে আমার তরকারি রেডি। তো আজকে গাইস এই ম্যাচের যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, এটা ছোট বড় সবাইকারই খেতে টেস্টফুল লাগবে। তোমরা একবার হলে বাড়িতে বানিয়ে খেও। আর একদম ছোটরা তো চেটে পুটে খাবে ভাত। আর চলো দেখা হচ্ছে নেক্সট একটা এরকম সুন্দর একটা ভিডিওতে। টাটা সবাইকে।